আচ্ছা, ওকে। সো আমরা সবাই WPLN এর বিষয়টা নিয়ে সবাই কম বেশ জানি, ঠিক আছে? সো WPLN এর টোটাল হচ্ছে পাঁচটা কম্পোনেন্টস, ঠিক আছে? এবং আপনাকে বুঝতে হবে WPLNটা কি। আমি শুরু থেকে বলতেছি যেন আপনারা বুঝতে ইজি, যেমন আপনি আজকে নতুন আসছেন, তাই না? যেমন হচ্ছে যে আপনি আজকে নতুন আসছেন, তাই না? সো আপনার নতুন বুঝতে ইজি হবে সেজন্য আমি শুরু থেকে বলি WPLNটা কি। ওকে, WPLNটা মূলত হচ্ছে যে Work Place Literacy and Numeracy, যেটা হুবহু আইএলটিএস এর মতো, ধরতে গেলে এটাকে আইএলটিএস বলতে পারেন। তবে পার্থক্য হচ্ছে আইএলটিএসটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্স ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, যেটাকে ইন্টারন্যাশনালি ওরা রেকমেন্ড করে। কিন্তু সিঙ্গাপুরে একটা বিষয় হচ্ছে ওরা সবসময় ওদের নিজস্ব স্ট্যান্ডার্ড ফলো করে, ঠিক আছে? সেজন্য ওরা হচ্ছে আইএলটিএসটাকে ওরা রেকমেন্ড করে না সিঙ্গাপুরে, ওরা হচ্ছে প্রায়োরিটি দেয় হচ্ছে WPLN কে, ওদের নিজস্ব স্ট্যান্ডার্ড, ওদের নিজস্ব কারিকুলাম ওরা ফলো করতেছে, ঠিক আছে? সো এই WPLN হচ্ছে টোটাল পাঁচটা কম্পোনেন্টস। পাঁচটা কম্পোনেন্টস হচ্ছে আপনার reading, writing, listening, speaking and numeracy. So এই পাঁচটা কম্পোনেন্টস আপনাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষাটা হবে কম্পিউটারাইজ, এখানে কোনো ব্যক্তি নাই, কেউ থাকবে না, কম্পিউটারের সামনে আপনি পরীক্ষা দিবেন। সো এই যে পরীক্ষাটা আপনি দিবেন, পরীক্ষাটার মধ্যে পাঁচটা পরীক্ষা টোটাল চার ঘন্টা সময় আপনাকে দিবে। আপনি চাইলে একদিনে পরীক্ষা দিতে পারবেন, আবার আপনি চাইলে একদিনে একটা করে কম্পোনেন্টস দিতে পারবেন। প্রত্যেকটা কম্পোনেন্টসের পর পর ওরা আপনাকে ব্রেক দিবে, সমস্যা নেই। তো এখন যেটা করতে হবে, WPLN আসলে কোনো পাস ফেল নাই। অনেকে মনে করে যে ভাই আমি ইংলিশে দুর্বল, আমি তো অঙ্কে দুর্বল, আমি পাস করবো কিনা বা ফেল করবো, কিন্তু না, WPLN এ পাস ফেল নাই। WPLN টোটাল হচ্ছে লেভেল ওয়ান থেকে লেভেল এইট পর্যন্ত, টোটাল আটটা লেভেল। এখন লেভেল ওয়ান টু থ্রি এগুলো এগুলো আপনি যখন পাবেন, পাওয়ার পরে হচ্ছে আপনাকে এটা গণ্য করবে, এটা সমতুল্য হচ্ছে প্রাইমারি লেভেল, সেম সেম, ঠিক আছে? যখন আপনি ক্লাস ফোর পাবেন, ক্লাস লেভেল ফোর এর উপর হচ্ছে প্রাইমারি লেভেল পর্যন্ত। যখন আপনি ক্লাস লেভেল ফাইভ পাবেন, লেভেল ফাইভ আপনি যখন পাবেন সেটা আপনাকে কনসিডার করবে অ্যাজ এ আপনার এন লেভেল, মানে হচ্ছে এসএসসি লেভেল, সেকেন্ডারি স্কুল লেভেলে আপনি সমতুল্য, আপনি কোয়ালিফাইড এরকম। আপনি যখন লেভেল সিক্স পাবেন সেটাকে আপনাকে ওরা কনসিডার করবে, লেভেল সিক্স পাইলে আপনাকে ইন্টারমিডিয়েট পাস, কনসিডার ইন্টারমিডিয়েট আপনি সমতুল্য। সো সিঙ্গাপুরে যে সমস্ত লোকাল ইনস্টিটিউটগুলো আছে বা যে সমস্ত ট্রেনিং ইনস্টিটিউটগুলো আছে, পলিটেকনিকগুলো আছে, ওরা ইউজুয়ালি লেভেল সিক্স মানে হচ্ছে ও লেভেলেই অ্যাডমিশন ওরা অ্যাকসেপ্ট করে, ও লেভেলটা ওরা গ্রহণ করে। তো সেক্ষেত্রে আমাদেরকে আমরা যদি WPLN এর মাধ্যমে সিঙ্গাপুরে বিভিন্ন ইনস্টিটিউটে, বিভিন্ন পলিটেকনিকে আমরা অ্যাডমিশন নিতে চাই, বিভিন্ন ডিপ্লোমা করার জন্য, বিভিন্ন কোর্স করার জন্য পসিবল। আমাদের বাংলাদেশের শিক্ষাগত যোগ্যতা দরকার নাই, চাবেও না। আইদার আপনি বাংলাদেশ থেকে মাস্টার্স পাস করে আসেন, আর আপনি বাংলাদেশ থেকে আপনি লেখাপড়া করে নিন নাই, কিন্তু আপনার দক্ষতা আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, আপনিও চাইলে পারবেন সিঙ্গাপুরে লেখাপড়া করার। আমি মনে করি ওয়ার্ল্ডের মধ্যে সিঙ্গাপুর একমাত্র কান্ট্রি যেখানে আমরা ওয়ার্কার, আমরা আমরা একজন শ্রমিক হিসেবে ঢুকেও সিঙ্গাপুরে ইউনিভার্সিটিতে পড়ার মতো স্বপ্ন আমরা দেখতে পারি। তো সিঙ্গাপুরের গভর্নমেন্ট এই সুযোগটা আমাদেরকে দিছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, আপনি আপনি ডাব্লিউপিএলটা আপনাকে অ্যাচিভ করতে হবে মিনিমাম লেভেল সিক্স নিয়ে, লেভেল সিক্স। তবে এখানে আরেকটা কথা আছে, কিছু কিছু ইনস্টিটিউট সিঙ্গাপুরে আছে যে সমস্ত ইনস্টিটিউট থেকে আপনি WPLN ছাড়াও আপনি ডিপ্লোমা করে ফেলতে পারতেছেন পুরো এক বছরের ডিপ্লোমা, ঠিক আছে? টাকা কিন্তু ঠিকই নিচ্ছে, আড়াই হাজার ডলার তিন হাজার ডলার নিচ্ছে। এক বছর আপনি ক্লাস করেন না করেন, অনলাইনে আপনি কম্পিউটার ওপেন করে বসে থাকবেন, এক বছর শেষ আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আপনি সিভিল ইঞ্জিনিয়ার। তো মূলত আপনি কতটুকু শিখলেন এটা একটা কোয়েশ্চেন।
কিছু করেন নাকি?
হ্যাঁ, এখানে কিছু শিখেন না শিখেন ডাজন্ট ম্যাটার, এক বছর গেছে আপনি সার্টিফিকেটটা পেয়ে যাবেন। তো এই সমস্ত শিক্ষা বা দাম নাই। কেন দাম নাই? এই ডিপ্লোমা সার্টিফিকেটটা দিয়ে কিন্তু আপনি আবার কোথাও ব্যাচেলার ডিগ্রিতে ভর্তি হতে যেতে পারবেন না, কোনো ইউনিভার্সিটিতে আপনাকে অ্যাকসেপ্ট করবে না। তো ওগুলো করা দরকার নাই, ভালো ইনস্টিটিউটে ভর্তি হবেন। ভালো ইনস্টিটিউটে ভর্তি হতে হলে আপনাকে হচ্ছে ওদের অ্যাডমিশন রিকোয়ারমেন্ট ফলো করতে হবে, ঠিক আছে? সো ওকে, সো ডাব্লিউপিএলটা আপনাকে অবশ্যই করতে হবে। যদি আপনি বাংলাদেশের শিক্ষাগত যোগ্যতা ছাড়া বা শিক্ষাগত যোগ্যতা থাকলেও তো সেটা আমাদের অ্যাকসেপ্ট করতেছে না, তা আপনাকে ডাব্লিউপিএলটা একটা একটা কম্পালসরি হয়ে গেছে ধরতে গেলে, বাধ্যতামূলক। তো সেক্ষেত্রে ডাব্লিউপিএল হচ্ছে টোটাল পাঁচটা কম্পোনেন্টস আছে। পাঁচটা কম্পোনেন্টসের মধ্যে আমরা হচ্ছে এখন যেহেতু রিসেন্টলি অনেক মানুষ চাহিদা বেড়ে গেছে ডাব্লিউপিএল করার জন্য, যার কারণে এখন ওরা হচ্ছে আন্ডার মেনটেন্যান্স রয়েছে, ওরা এখন কোনো এক্সাম ওপেন নাই। তো সেই জন্য আমরা এখন সবার অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে আমরা প্রস্তুত থাকবো এবং আমরা নিজেরা প্র্যাকটিস করে রাখবো, যখন ওদের এক্সামটা চালু হবে সাথে সাথে আমরা যেন পরীক্ষা বুকিং দিতে পারি, ঠিক আছে? সো আমরা গত সপ্তাহে প্র্যাকটিস করছিলাম হচ্ছে রিড স্পিকিং নিয়ে, যে ডাব্লিউপিএল যে পাঁচটা কম্পোনেন্টস আমাদের টার্গেট ছিল আমরা এক এক সপ্তাহে একটা করে কম্পোনেন্টস নিব, সেটাতে আমরা প্র্যাকটিস করবো ভালো করে। তো আমরা গত সপ্তাহে আমাদের কম্পোনেন্টস ছিল স্পিকিং, এই সপ্তাহে আমাদের কম্পোনেন্টসটা হচ্ছে লিসেনিং সম্পর্কে, ঠিক আছে? যেমন লিসেনিং কোন ধরনের প্রশ্ন আসতে পারে, আমরা কিভাবে এই প্রশ্নগুলো ইজিলি দিতে পারবো, আমাদের লেভেল সিক্স এর পাওয়া যায়। তো আমরা আপনারা যখন প্র্যাকটিস করবেন আপনারা অন্য কোনো লিঙ্ক অন্য ভিডিও প্র্যাকটিস করার দরকার নাই। আমি সাজেস্ট করবো, রেকমেন্ড করবো, যদি আপনি ডাব্লিউপিএল আপনি যদি করেন, আপনি ব্রিটিশ কাউন্সিলের ওয়েবসাইট থেকে ডাব্লিউপিএল এর যে কোয়েশ্চেনের এক্সাম্পলগুলো দেওয়া আছে সেখান থেকে প্র্যাকটিস করবেন। কারণ দেখা গেছে আপনি অন্য কোয়েশ্চেন অন্য ভিডিও দেখে অন্য কিছু প্র্যাকটিস করলে আপনি কনফিউশন হয়ে যাবেন পরে, ঠিক আছে? সো আপনি আপনি প্র্যাকটিস করার জন্য আপনি যাবেন সবার প্রথমে গুগলে গিয়ে সার্চ দিবেন প্রিপারেশন ডাব্লিউপিএলএন। এটা লিখে সার্চ করার পর আপনার যেখানে যে লিঙ্কটা চলে আসবে আপনি সেখানে চলে যাবেন যে preparing for the W P L N assessment, আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার হচ্ছে ওরা আপনাকে ইয়াতে নিয়ে আসবে, ওদের ওয়েবসাইটে নিয়ে আসবে, ওদের ব্রিটিশ কাউন্সিলের ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। ওকে, ওয়েবসাইট নিয়ে আসার পরে ফর এক্সাম্পল এখানে আপনি দেখতে পাবেন পাঁচটা কম্পোনেন্টস এখানে দেওয়া আছে, speaking, listening, writing, reading and numeracy. তবে এখানে আরেকটা বিষয় আছে, সেখানে এখানে হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি একটা কম্পোনেন্টস রয়েছে, এটা বাধ্যতামূলক সবারই করতে হবে, তবে এটা ফ্রি, এটা কোনো চার্জ ওরা করতেছে না। আর এটা এটার লেভেল আপনার এফেক্ট করবে না আপনার আপনার যে রেজাল্টের সাথে। তো সম্ভবত ফিউচারে হয়তো এটা অ্যাড করে ফেলতে পারে, শিওর নেই, জানা নেই আমাদের, ঠিক আছে? তো আমরা হচ্ছে যাবো এই যে আপনি লিসেনিং এ ক্লিক করবেন, ঠিক আছে? এবং নেটওয়ার্ক একটু সমস্যা দেখাচ্ছে,
আইফোন সাইডে লাইট অফ হলে অন্য একটা দেন গুগল অ্যান্ড্রয়েড ফোন থেকে।
আচ্ছা অন করেন।
সো আমরা হচ্ছে ধরেন লিসেনিং এ আমরা ক্লিক করব। লিসেনিং এ ক্লিক করলে ওরা আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে ব্রিটিশ কাউন্সিলের যে এক্সামের যে ধরনটা আছে সেখানে ওদের ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে যাচ্ছে। সো এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাসেসমেন্ট, ঠিক সেম আপনার পরীক্ষা তো এরকম আসবে। আপনারা ফোকাস দেন ভাই, আপনার পরীক্ষাতে ঠিক সেম এরকমই আসবে। তবে পরীক্ষাতে ওরা আপনাকে ব্রিফ দিবে, কিন্তু পরীক্ষার আগে আপনাকে ওরা আপনাকে ব্রিফ দিবে, তো ব্রিফ হবে ইংলিশে। অনেক কাছে কনফিউশন হয়ে যায়, নার্ভাস থেকে সহজে বোঝে না, ঠিক আছে? সো আপনি যখন স্টার্ট অ্যাসেসমেন্ট ক্লিক করবেন, স্টার্ট অ্যাসেসমেন্ট ক্লিক করার পর ওরা আপনাকে নিয়ে যাবে হচ্ছে আপনার এক্সামের যে মডিউল সেখানে চলে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনি চলে যাবেন নেক্সট। নেক্সট আসার পরে যেখানে চলে আসছে কোয়েশ্চেন। তার মানে লিসেনিং এ হচ্ছে টোটাল সতেরোটা কোয়েশ্চেন আছে। এই সতেরোটা কোয়েশ্চেনের আপনাকে চল্লিশ মিনিটের মধ্যে দিতে হবে। আপনার এখানে চল্লিশ মিনিট টাইম যে কাউন্টডাউন, একটু যেটা বললাম যেখানে কাউন্টডাউন প্রত্যেকটা কম্পোনেন্টসে কিন্তু কাউন্টডাউন দেওয়া থাকবে, ঠিক আছে? সো আপনাকে কোয়েশ্চেনের মাঝামাঝি মাঝে মাঝে টাইমের দিকে ফোকাস করে আপনাকে দেখতে হবে যে আপনার টাইম ঠিক আছে কিনা। একটা কোয়েশ্চেন আপনি বেশি সময় নষ্ট করে ফেললেন, পরবর্তী কোয়েশ্চেনে কিন্তু আপনি আবার সময়টা ক্যাচ করতে পারবেন না। আচ্ছা, সো এখন লিসেনিং একটা মজার বিষয় হচ্ছে প্রথম যে কোয়েশ্চেনগুলো থাকে সেটার মধ্যে আপনার কোয়েশ্চেনটা হাইলাইট করা থাকে ইংলিশে। পরবর্তীতে আপনার যে নেক্সট যে পার্টগুলো থাকে সেটার মধ্যে কোয়েশ্চেন লিখে থাকে না, শুধু ভয়েসটা থাকে। ফর এক্সাম্পল আপনার কোয়েশ্চেন ওয়ানে বলছে a doctor secretary calls about a change to an appointment, what is he changing? So আপনাকে এখন ভয়েসটা শুনতে হবে, আর একটা ভয়েস দুবার শুনতে পারবেন, ম্যাক্সিমাম দুবার। তো আপনি তখন আপনি আপনার কাছে তো ইয়া দেওয়া থাকবে, ইয়ারফোন দেওয়া থাকবে, আপনি শুনতে পারবেন, আপনি ক্লিক করবেন।
এটা স্পিকার ভালো,
আপনার ল্যাপটপ আছে কার? আচ্ছা, তাহলে এখানে ওকে, তাহলে ওনার হচ্ছে যে ল্যাপটপ সাউন্ডটা ভালো না, মোবাইলের সাউন্ডটা ভালো কিনা দেখি।
এটা তো লেখা নাই ফাঁকা।
সাউন্ডটা ভালো না, আচ্ছা আমরা এটা অফ করি। আচ্ছা, তো এখন মনে করেন যে এই লিসেনিং এ যেই কোয়েশ্চেনগুলো থাকবে সেখানে আপনাকে প্লে দিবেন, একটা কোয়েশ্চেন দুইবার প্লে করতে পারবেন, তো আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে আর কি।
A doctor's secretary calls about a change to an appointment. What is changing?
Hello, Miss Jones. This is Nancy from the Four Winds Health Centre in South London. I'm calling to inform you that your appointment with Doctor Green next Friday is changing to Monday the eighteenth. It's still at three thirty p m in the normal room.
Please let me know if this is okay with you on the usual number. That's zero one three one five eight nine seven three six zero. Thank you. Bye.
Okay, এখন আপনি আগে কোয়েশ্চেনটা আপনি যখন পড়বেন, কোয়েশ্চেনটা দেখে আপনি বুঝতে পারবেন যে এখানে চেঞ্জ করার কথা বলছে। এবং আপনি ভয়েসটা শোনার আগে আপনি অ্যান্সারটা একটু ফোকাস করে নেবেন কোন ধরনের অ্যান্সারগুলো আছে। অ্যান্সার এ বলছে the date, answer B বলছে the Time, answer C বলছে the telephone number.
time.
এখন ট্রিকি জিনিসটা হচ্ছে আপনি খেয়াল করলে দেখবেন ও যে ভয়েসটা বলছে, ভয়েসে কিন্তু তিনটাই মেনশন করছে, টাইমও বলছে, ডেটও বলছে, ফোন নাম্বারও বলছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার
এখন আপনি যদি কোয়েশ্চেনটা ভালো করে ফোকাস না করেন আপনি কিন্তু কনফিউশনে পড়ে যাবেন, ঠিক আছে? সো ওখানে ওখানে কিন্তু আপনার কি বলছে, the date এর কথা বলছে আগে, হ্যাঁ, মানডে ডেট চেঞ্জ করছে।
date change. হ্যাঁ,
সো আমরা দেবো the date, আপনি অ্যান্সারে ক্লিক করবেন the date, time click করার পর আপনি চলে যাবেন হচ্ছে নেক্সটে, নেক্সট আপনি নেক্সট কোয়েশ্চেন চলে যাবেন।
এটা ভাই দুইবার যে প্লে করতে পারি, আমি একবার প্লে করে অ্যান্সার যদি দিয়ে দিতে পারি তাহলে নেক্সটে চলে যেতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ নেক্সট হয়ে যাবেন, সমস্যা নেক্সট হয়ে যাবেন, সমস্যা। ওকে, তারপর কোয়েশ্চেন টু, কোয়েশ্চেন টু কি বলছে দেখেন, listen to the message, which days does the bank close. So আপনি দেখছেন যে আপনি দেখেন Saturday and Sunday, Monday and Friday, Sunday and Monday. আপনি অ্যান্সারটা যখন একবার হাত চোখ বুলে নেবেন, যখন আপনি শুনবেন ক্যাপচার ক্যাপচার করতে ইজি হবে, ঠিক আছে? সো আপনি তখন আপনি দেখেন কি বলছে।
Listen to the message. Which days does the bank close?
Welcome to L M H Banking. The bank is now closed. Our normal opening hours are nine A M to five P M Tuesday to Thursday and nine A M to three P M on Friday and Saturday. We are closed all day on Sunday and Monday. To open a new business account, please call our sales support team. The support team is available from nine A M to five P M, Monday to Friday.
Okay, এখন এখানে আরেকটা জিনিস আছে, ঠিক আছে, আরেকটা টিপস আছে। সেই টিপসটা হচ্ছে লিসেনিং এ আপনি যখন অ্যান্সারটা ক্যাপচার করে ফেলতে পারবেন, হ্যাঁ, যে কোয়েশ্চেনটা থাকবে এই কোয়েশ্চেনের অ্যান্সারটা যদি আপনি ক্যাপচার করে ফেলতে পারবেন, আপনি চাইলে স্টপ করে স্টপ করে দেবেন, আর শোনা দরকার নেই।
টাচ করে দেবেন,
আর না শুনে ওরা কিন্তু বলছে যে we are close, we close all Sunday and Monday.
confuse করে পরে আবার
তার মানে আপনি বুঝে ফেলছেন যে তার মানে ব্যাংকটা বন্ধ হচ্ছে সানডে এন্ড মানডে। আপনি এটা ক্লোজ করে সানডে এন্ড মানডে চুজ করে নেন। চুজ করে আপনি তখন ভাবেন যে অ্যান্সারটা সঠিক কিনা। কারণ হচ্ছে আপনি সানডে মানডে বলার পরে ওরা আপনাকে আরো বলতে সামনে আরো কনফিউশন করতেছে, আপনার ট্রিক করতেছে।
ওই ওই পরের কথাগুলো কনফিউশন করার জন্য বলে, যাতে অ্যান্সারটা ভুলে যায় কিনা।
আসলে অনেকে আছে কিন্তু কনফিউশন হয়ে যায়, ঠিক আছে? এক একটা টিপস ফলো রাখবেন। যদি আপনি শিওর হয়ে যান, হ্যাঁ আমি শিওর অ্যান্সার পেয়ে গেছি, আমি আর শোনা দরকার নেই আমার, ঠিক আছে? তাহলে আপনি যখন অ্যান্সার হয়ে গেছে আপনি চলে যাওয়া হচ্ছে নেক্সট কোয়েশ্চেনে।
তাহলে আপনি সময় সেভ করলেন।
মানে প্রত্যেকটা কোশ্চেন কি ওই লেখা থাকবে?
হ্যাঁ, আপনার সময় সেভ হচ্ছে তাইলে। হ্যাঁ, এখানে প্রথম কোয়েশ্চেন লেখা আছে, আপনি লাস্টে দেখতে পারবেন, কোয়েশ্চেন ধরনগুলো আপনি দেখতে পারবেন। ওকে, কোয়েশ্চেন থ্রিতে আপনার কি বলছে যে Andrew calls Sue from his holiday, what present has he got her? Okay, আপনি যখন শুনেন না,
Andrew calls Sue from his holiday. What present has he got her?
Hi Sue, I hope everything is okay at home. Just a quick call to let you know we had a great holiday. We're on our way home now, and we've got you a lovely present to say thank you. A big cake. I hope we don't get home too late so we can see you tonight and enjoy it with a cup of tea.
এক এক।
Lots of love.
ওকে, তার মানে আমরা কিন্তু প্রথম অবস্থায় শুনে বলছি যে এ কেক, তার মানে আমরা বুঝে আছি অ্যান্সার হচ্ছে এ কেক। তার মানে আমরা চুজ করবো a cake. A cake choose করার পরে আমরা চলে যাবো হচ্ছে নেক্সটে। Okay, next next question number four. Question number four কি বলছে? There is a meeting with some new client, what time do they want to meeting? Okay, তো আপনি এবার কোয়েশ্চেনটা শুনুন এবার।
There is a meeting with some new clients. What time do they want the meeting?
Hello, I'm calling about the meeting tomorrow with the new clients. They can't come at eleven thirty, and they asked if later is okay. They hope you're free at two in the afternoon instead. I know you're giving the presentation at that time, but I managed to change that. Is that all right? Call me back, please, so that I can tell them as soon as possible.
Okay, so তার মানে আপনাকে বলছে টু, টুতে হবে কি, তার মানে অ্যান্সার হচ্ছে টু। আমরা টু সিলেক্ট করে নেব। আমরা চলে যাবো নেক্সটে। নেক্সট আপনার কোয়েশ্চেন কি বলছে যে Sumata tells her friend about an art club, when does the club meet? Okay, শুনুন আপনি কোয়েশ্চেন শুনুন এবার।
Sumata tells her friend about an art club. When does the club meet?
Hi, it's Sumata. Listen, I was on the bus and I saw an advertisement for an art club. I know you like painting and drawing, and so do I. Do you want to join the club with me? They meet every Thursday evening in a coffee shop on the
okay,
Thursday মানে ইনশাল্লাহ
high road.
So আপনি শুনছেন they meet every Thursday, তার মানে they meet every Thursday, Thursday হচ্ছে অ্যান্সার। তার মানে আমি এতটুকু আমি বুঝাই বলছি থার্সডে অ্যান্সার, আমি কনফার্ম, আমি hundred percent sure Thursday answer, তাহলে আমি থার্সডে চুজ করে নেব।
সময় লস না করে আগে যাবো।
আমার সামনে শুনে কনফিউশন করার দরকার নাই, হয়ে গেছে। আমি চলে যাবো নেক্সট কোয়েশ্চেনে।
ওকে, নেক্সট কোয়েশ্চেনে বলছে two friends are discussing the man's holiday, what did the man think of the hotel owner? Okay, শুনি আমরা question.
Two friends are discussing the man's holiday. What did the man think of the hotel owner?
So, how was your holiday? You were in Greece, weren't you?
It was great, thanks. The weather, the food, the hotel, all perfect. Except
Except what?
the hotel owner. He was friendly enough and he wasn't dishonest or anything. But he kept trying to tell jokes and they weren't funny. We couldn't relax.
Maybe he felt bored with his job.
Okay, তার মানে দেখেন এখানে একটা ট্রিকটা কি ইউজ, কিভাবে ট্রিকটা ইউজ করছে। ওরা প্রথমে বলছে যে হোটেল ম্যানেজার not unfriendly, তার মানে হচ্ছে ফ্রেন্ডলি, তার মানে হোটেল ম্যানেজার ফ্রেন্ডলি। তারপর আবার বলছে কি যে hotel manager is like honest, তার মানে হি অনেস্ট। কিন্তু তার মানে লাস্ট এসে বলছে সে সে জোক বলে কিন্তু সে ফানি টাইপ না, জোকসগুলো ফানি টাইপ না, তার মানে হি ওয়াজ not funny. তার মানে অ্যান্সার হচ্ছে আমার হি ওয়াজ not funny, কিন্তু সঠিক অ্যান্সার আগে তারা কিন্তু দুইটা অপশনই বলে ফেলছে, এবং যারা কনফিউশন হয়ে যাবে যে যেটা কেয়ার করবে সে ওটা ক্লিক করে দেবে। সো এভাবে হচ্ছে আমাদের কোয়েশ্চেনগুলো হবে। সো সেম এখন এটা হচ্ছে question number seven, question number seventeen পর্যন্ত এই ধারাবাহিকতাটা ফলো করবে, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে আপনারা এই লিসেনিংটা প্র্যাকটিস করবেন। এখন আপনাদের যে কাজ থাকবে সেটা হচ্ছে আপনারা বাসায় গিয়ে প্রত্যেকদিন প্র্যাকটিস করবেন। প্রত্যেকদিন প্র্যাকটিস করবেন করলে আপনার সুবিধাটা কি হবে, আপনি যে লিসেনিং ক্যাপাসিটিটা আছে আপনি দ্রুত ক্যাচ আপ করে দিতে পারবেন। তারপর হবে কি আপনি ইজিলি শোনার সাথে সাথে আপনি আপনি অ্যান্সার দিয়ে দিতে পারবেন। এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে অনেক সময় আপনারা যারা প্রথমবার পরীক্ষা দেবেন, আমি এই জন্য সবসময় সবাইকে আপনাদেরকে বলতেছি, আমরা যখন প্রথমবার পরীক্ষা দিছি, প্রথমবার পরীক্ষা দেওয়ার আগে কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি নাই, আমরা সরাসরি গিয়ে পরীক্ষা দিয়ে এক্সপেরিমেন্ট নিছি। সো এখানে একটা জিনিস হচ্ছে যে প্রথমবার যখন পরীক্ষা দিবেন সবচেয়ে ইজি কোয়েশ্চেন দিবেন। এখানে কয়েকটা সেট থাকে, ঠিক আছে? সো কয়েকটা সেটের মধ্যে প্রথমবার কোয়েশ্চেন আপনি ইজি সেট দিবে। এই জন্য আমি সবাইকে বলি যে আপনি প্রথম অ্যাটেম্প নেওয়ার আগে পরীক্ষাটা আগে একটু প্র্যাকটিস করে যান। প্রথম পরীক্ষা দেওয়ার আগে যখন আপনি প্র্যাকটিস করে যাবেন, আপনার কপাল যদি ভালো থাকে, আপনি যদি একটু ভালো এক্সপার্ট থাকেন, দেখা গেছে আপনি যদি প্রথম দিন পাঁচটা কম্পোনেন্টস পরীক্ষা দেন একসাথে, এখান থেকে দুইটা বা তিনটা আপনি সিক্স পেয়ে গেলেন।
অ্যান্সার হয়ে যাবে,
আপনি যখন প্রথমবার সিক্স না পাইলেন, আপনি সেকেন্ড টাইম পরীক্ষা দিবেন, সেটটা চেঞ্জ করে দিবে, একটু ডিফিকাল্ট সেট দিবে। যতবার যাবেন ততবার ডিফিকাল্ট করবে।
মানে ওরা বুঝতে পারবে আমি কবার গেছি।
রেকর্ড আছে না? সো সেজন্য চেষ্টা করতে হবে প্রথম পরীক্ষার আগে আমরা প্র্যাকটিস করে নেব।
না, আপনার কিছু নেওয়া লাগবে না, আপনি জাস্ট আপনার হ্যাঁ এখানে হচ্ছে আপনার একটা জিনিস মনে রাখতে হবে, আমরা অনেকে পারমিট, আমরা তো সবাই পারমিট দিয়ে বুকিং করছি, আপনি চাইলে পাসপোর্ট দিয়েও বুকিং করা যায়। সো আপনি যেটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন আমরা ভেরিফিকেশনের জন্য সেটা সাথে করে নিয়ে যাওয়া লাগবে। তবে আমরা চেষ্টা করবো পারমিট কার্ডটা ইউজ করার জন্য, কারণ আমাদের পারমিটের ফিন নাম্বারটা হচ্ছে আমাদের সার্টিফিকেটের সাথে ম্যাচ করতেছে। আমাদের আদার্স যে সার্টিফিকেশনগুলো আছে সিংগাপুরে সেগুলোতে আমরা সবাই ফিন নাম্বার ইউজ করতেছি, পারমিট নাম্বার ইউজ করতেছি, তাই না?
পিন নাম্বার ব্যবহার করেন।
ইউজুয়ালি আমরা চেষ্টা করবো পারমিটটা সাথে রাখার জন্য, ঠিক আছে?
আর নিউমারেসির জন্য কি ক্যালকুলেটর নেওয়া যায়?
ওকে, না নিউমারিসিসের জন্য হচ্ছে কোনো ক্যালকুলেটর সাথে করে নেওয়া যাবে না, ওরা ক্যালকুলেটর দিবে। তবে নিউমারিসিতে হচ্ছে পঞ্চাশটা কোয়েশ্চেন, পঞ্চাশটা কোয়েশ্চেনের মধ্যে থেকে আমরা ওয়ান থেকে টোয়েন্টি সিক্স পর্যন্ত উইদাউট ক্যালকুলেটর, আপনাকে ক্যালকুলেটর ছাড়া করতে হবে। তবে ওরা আপনাকে রাফ দিবে আর পেন দিবে নোটস করার জন্য। সো আপনার টোয়েন্টি সেভেন থেকে ফিফটি নাম্বার কোয়েশ্চেন পর্যন্ত ক্যালকুলেটর দিবে, বাট বেসিক ক্যালকুলেটর, কোনো সাইন্টিফিক ক্যালকুলেটর না। সো আপনাকে ওই বেসিক ক্যালকুলেটর দিয়ে আপনাকে রুট, আপনাকে পার্সেন্টেজ, প্রবাবিলিটি, আপনাকে ভলিউমের সূত্র, ফর্মুলা, এগুলো ফলো করার নোটস আপনি করে আপনাকে করতে হবে। এই জন্য নিউমারেসিটা একটু টাফ, নিউমারেসিটা আসলে একটু টাফ।
নিউমারেসি কয়টা কোশ্চেন বললেন?
নিউমারেসি হচ্ছে পঞ্চাশটা কোয়েশ্চেন, পঁচাত্তর মিনিট সময়।
কত মিনিট সময়?
সো এই দেখেন আমরা অনেক সময় টাইমে মূল্য দিই না। আমি কেন বারবার আপনাদেরকে বলতেছি প্র্যাকটিস করার জন্য, দেখা গেছে আপনি পরীক্ষা হলে আপনি পরীক্ষার সময় দিচ্ছেন, আপনি নিউমারেসিটা স্পেশালি আপনি নোটস করে প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষা অ্যান্সার ক্লিক করবেন, এক সেকেন্ডের জন্য আপনার টাইম আউট হয়ে গেছে, ঠিক আছে? তখন আপনি বুঝতে পারবেন যে লাইফে এক সেকেন্ডের কি মূল্য ছিল, আমি দুই একবার এটা ফেস করছি, লাস্ট লাস্ট টাইমে গেলে এগুলো হবে। সেই জন্য আপনি বারবার প্র্যাকটিস করেন, আপনি প্র্যাকটিস আপনাকে এক্সপার্ট বানাবে। আপনি যতবার প্র্যাকটিস করবেন আপনি দক্ষ হয়ে যাবেন। এরকম না যে না আমি একবার আমি তো পারি, আপনি বারবার প্র্যাকটিস করলে আপনার ইজি ফর্মুলা বাইর করার চেষ্টা করবেন। সো আমরা নিউমারেসি নিয়ে আলাপ করবো যখন আমাদের নেক্সট উইক আপকামিং যে উইকে আমাদের নিউমারেসি যে কম্পোনেন্ট সেশন থাকবে সেদিন আমরা নিউমারেসি নিয়ে কথা বলবো। সো আপনাদের লিসেনিং যে কম্পোনেন্ট আজকে ছিল, এই লিসেনিং কম্পোনেন্ট আর কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা? কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, শরমের কিছু নেই। আপনি যখন কোয়েশ্চেন আপনারা বুঝতে পারবেন।
কোশ্চেন তো নাই কে,
প্লে যে করা যায়,
হ্যাঁ
আপনি তো বলছেন যে অরিজিনাল
আমি কয়বার পর্যন্ত প্লে করতে পারবো?
আচ্ছা বরাবর,
এক্সামে এই ডায়লগটা থাকবে না, অরিজিনাল শুধু ভয়েসটা থাকবে।
হ্যাঁ ওই থাকবে লাস্টে, লাস্টে হয়তো বা আপনার কোয়েশ্চেন নাম্বার চোদ্দ পনেরো ভয়েস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, উপরে লেখাটা থাকবে না।
লেখা থাকবে না অনেক সময় লাস্টে কোয়েশ্চেন করা থাকে দুবার, একবার শুনছেন আপনি শেষ, আরেকবার শুনতে পারবেন।
ভয়েসটা আমি কতবার শুনতে পারবো?
তো এখানে আমরা অনেক সময় মিস্টেক করে ফেলি কি, আমরা একসাথে ক্লিকে ডাবল ক্লিক করে ফেলি। তো আমরা আপনি যখন একসাথে ডাবল ক্লিক করে ফেললেন, কম্পিউটারে কিন্তু ডাবল সেকেন্ড টাইম চালু হয়ে গেল, কথা বলছেন?
ও
আপনি প্রথমবার শুনতে পারেন নাই, কিন্তু কম্পিউটার কিন্তু রেকগনাইজ করে নিচ্ছে আপনি সেকেন্ড টাইম শুনতেছেন, এরপর আপনি চাইলেও শুনতে পারবেন না। এই জন্য লিসেনিং এ কখনো একসাথে ডাবল ক্লিক করবেন না, একটা ক্লিক করছেন ওয়েট করেন, যদি সার্ভার স্লো থাকে, নেটওয়ার্ক লোডিং থাকে, ওয়েট করার পরে আরেকটা ক্লিক করবেন, একসাথে ডাবল ক্লিক করবেন না কখনো।
ঠিক আছে? সো এই হচ্ছে লিসেনিংটা। টু বি হনেস্টলি লিসেনিংটা একটা ইজিয়েস্ট কম্পোনেন্ট, কিন্তু একটু ডিফিকাল্ট হচ্ছে আমাদের শ্রবণ শক্তির কারণে, আমাদের প্র্যাকটিস নেই। সো একটু প্র্যাকটিস করবেন, যেহেতু ব্রিটিশ ইংলিশ, ঠিক আছে? আপনারা অযথা সময় নষ্ট না করে কারোর সাথে আপনার ফ্রেন্ডদের কল দিয়ে ইংলিশে কথা বলেন, ইংলিশ মুভি দেখেন, বা আপনি ইংলিশ আর্টিকেল পড়েন, আপনি ইংলিশ নিউজ দেখেন, পডকাস্ট দেখেন, এবং আপনি প্র্যাকটিস করেন। আশা করি আপনার ইংলিশটা ক্যাপাসিটিটা খুবই ভালো হবে, স্পিকিং লিসেনিংটা, ঠিক আছে? তো এইভাবে আপনারা লিসেনিং কম্পোনেন্টটা ইজিলি ক্যাচ করতে পারবেন। কারো কোনো কোয়েশ্চেন আছে? কারো কোনো কোয়েশ্চেন আছে ভাই?
এখানে আনসার যদি আহ, ভুল হয়, আমি শুনতে ভুল করছি, তাহলে ওটা কি দেখা যাবে?
না, এটা আপনার তো একবার এক্সামে আসবে শুধু।
এটা রাফ, এটা হলো খালি রাফ রাফ ইউজের জন্য।
হ্যাঁ, এক্সাম আসবে শুধু, এখানে রাফ, এখানে দেখাবেন
এক্সামের শেষে কি রেজাল্ট সাথে সাথে দেখা যাবে না?
ব্যাক অপশন না, ঠিক না?
না, না ব্যাক অপশন নেই এখানে।
সাবমিশনের পরে কি আপনি রেজাল্ট দেখতে পারেন সরাসরি?
না, ওকে, রেজাল্টের ক্ষেত্রে যেটা হয়, এখানে কিছু দেখাবে না, কিছু দেখাবে না।
এটা তো ভাই প্রিপারেশন টেস্ট, তাই না? এখানে বোঝা যাবে না কিছু।
প্র্যাকটিস প্র্যাকটিস
ওকে, রেজাল্টের ক্ষেত্রে যেটা হয়, ইউজুয়ালি ওরা আপনাকে বলবে যে পরীক্ষা দেওয়ার এক সপ্তাহ পরে আপনি রেজাল্ট পাবেন, ঠিক আছে? তবে এক সপ্তাহ মতো লাগে না, হ্যাঁ, একদিন দুদিন পরে পাওয়া যায়। তবে আপনি রেজাল্ট পাবলিশ হওয়ার পরে আপনি আবার বুকিং করতে পারবেন। আপনি এখন হয়তো এক্সামটা বন্ধ আছে, আপনি এমন দিন যাবে আপনি পরীক্ষা রেজাল্ট পাওয়ার সাথে সাথে আপনার বুকিং করে ফেলতে হবে পরবর্তী সেশন, আপনি সময় পাবেন না। কেন পাবেন না? আপনি এক সপ্তাহ আগে কোনো বুকিং করতে পারতেছেন না, মানে আপনার নেক্সট স্লট থাকবে এক সপ্তাহ পরে, আপকামিং স্লট হবে এক সপ্তাহ পরে, মানে মাঝখানে এক সপ্তাহ গ্যাপ থাকবে, ঠিক আছে? সেই জন্য সময় নষ্ট করা যাবে না আর কি। তো আপনারা আজকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছেন তারা ভালো, যারা নতুন আসবে কন্টিনিউ, আমরা এখন অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে ফেলে রাখতেছি, যেন হচ্ছে যে যখন এক্সামটা ওপেন করবে তো আমরা এক্সামের সাথে সাথে বুকিং করে ফেলবো। কারণ হচ্ছে এই ডাব্লিউপিএলএনটা যখন আমরা করছি এক বছর আগে যখন এত ডিমান্ড ছিল না, হ্যাঁ, আস্তে আস্তে ছিল। এখন সিঙ্গাপুরিয়ানরা এটা করা লাগতেছে, কারণ যারা একসময় কলেজ ছেড়ে দিয়েছিল, লেখাপড়া করে ছেড়ে দিয়েছিল, করে নাই, হ্যাঁ, ঘোরাফেরা করছে।
পোলাবান মালা মালা পোলাবান আছে না, পড়ালেখা করে নাই, চলে গেছে।
এখন ওরা চাচ্ছে কি, ওরা বুঝতেছে সিঙ্গাপুরের কন্ডিশন, যে সিঙ্গাপুর লেখাপড়া না করলে, নিজের দক্ষতা যোগ্যতা না বাড়াইলে খুব মুশকিল, ভালো চাকরি পাওয়া যায় না, ভালো স্যালারি পাওয়া যায় না, সিঙ্গাপুর যদি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, তাই না? ওরা ভাবতেছে কি তাহলে ঠিক আছে আমি একটা কোর্স করি, একটা কোঅর্ডিনেটর করি, অফিসার করি, ইসিও করি। কিন্তু এখন দেখতেছি ওরা যখন কোর্স করতে যাচ্ছে ওদের ডাব্লিউপিএল লাগে বসছে, বা সিঙ্গাপুর দেখা ছাড়তা না, ওদেরও লাগতেছে। এই কারণে দেখবেন অনেক বয়স্করা যাচ্ছে, বয়স পঞ্চাশ ষাট ওরাও যাচ্ছে ডাব্লিউপিএল করতে আপনার সাথে, হচ্ছে। সো মার্কেটে এখন কম্পিটিটর বেশি, মার্কেটে কম্পিটিটর বেশি, সময় নষ্ট করা যাবে না, দ্রুত অপরচুনিটি গ্র্যাব করে নেন। কারণ এখন আজকে যে সুযোগটা আছে, এই যে দেখেন এক বছর আগে যখন আমি ডাব্লিউপিএনটা করি তখন ইজি ছিল, কিন্তু ওরা যে এখন যে মেনটেন্যান্স আছে মানে কি, ওরা কারিকুলাম চেঞ্জ করবে, কোয়েশ্চেন চেঞ্জ করবে, তার মানে কোন গ্যারান্টি আছে ওরা কোয়েশ্চেন আর ডিফিকাল্ট করবে না, তাই না?
সবকিছুই দিন দিন ডিফিকাল্ট যাইতেছে।
একটু ডিফিকাল্ট করতেছে না। এখন আমাদের কাছে যে কিছু নোটস আছে, যে সমস্ত নোটসগুলা আমরা সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের বড় ভাইদের প্রতি যারা নিউমারেসি নোটসগুলো প্রিপারেশন করছিল, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের নিউমারেসি নোটসগুলো থেকে আমরা প্র্যাকটিস করতেছি। সো এই প্র্যাকটিসের ফলে আমরা অনেকে আমরা লেভেল সিক্স পাচ্ছি, আমাদের পর্যাপ্ত যে লেভেল। সো আমাদের এই নিউমারেসি ডাব্লিউপিএন গ্রুপ থেকে টোটাল নয় জন লেভেল সিক্স পাইছে নিউমারেসিতে, ঠিক আছে? সো নয় জন সিক্স পাইছে, এরা মানে এরা অনেকবার ট্রাই করছে, কেউ চারবার, পাঁচবার, ছয়বার ট্রাই করছে, পায় নাই। কিন্তু পরবর্তীতে আমাদের জুম সেশনে, অনলাইনে, ফিজিক্যাল সেশনে
আচ্ছা শুনেন, আপনি প্রথমে ধরেন আমি নিউমেরিক্স দিলাম, আমি পাঁচ পেলাম, তো আমি আবার তো দিতে পারবো আর একটু পয়েন্ট বেশি পাওয়ার জন্য।
সমস্যা নাই, আপনি যতবার দিতে পারেন সমস্যা নাই, যতবার ততবার দিবেন, ঠিক আছে? সো আমাদের এই গ্রুপ স্টাডিটা খুব একটা হেল্পফুল, ঠিক আছে? আপনারা প্র্যাকটিস করবেন, পাশাপাশি শিখবেন, আগ্রহ নিয়ে আশা করি আপনারা পাবেন, ঠিক আছে? আর কোনো কোশ্চেন আছে?
তাহলে সবগুলা ছয় পাওয়ার পরে যায় আপনার মানে ওটা।
হ্যাঁ, সবগুলা সিক্স পাইতে হবে, কোনো অ্যাভারেজ নাই। অনেকে মনে করে অ্যাভারেজ, অ্যাভারেজ নাই, প্রত্যেকটা ইচ এন্ড কম্পোনেন্টস আপনাকে সিক্স পেতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে একটা বিষয়। তো আর কোনো কোশ্চেন আছে? জি, তো আমরা হচ্ছে আজকে যে লিসেনিং কম্পোনেন্টস আমরা প্র্যাকটিস করছি, সো আশা করি আপনারা ভিডিওটার মাধ্যমে যারা আজকে আসতে পারেন আমাদের ক্লাসে, তারা এই ভিডিও দেখতে পারবেন এবং আপনারা প্র্যাকটিস করবেন। ভিডিওটা আপনি একবার না বুঝলে দুবার দেখবেন, তিনবার দেখবেন। আমরা আজে বাজে সময় নষ্ট না করে শিক্ষণীয় বিষয়ে আমাদের সময় ব্যয় করবো, যেটা আমাদের ক্যারিয়ারকে ডেভেলপ করবে। আজকে দেখেন অনেক মানুষ বিভিন্ন জায়গায় সময় নষ্ট করতেছে। সিঙ্গাপুর হচ্ছে একটা ফ্রিডম কান্ট্রি, আপনি যা খুশি তা করতে পারেন, কেউ আপনাকে বাধা দিবে না। আপনাকে চুজ করতে হবে আপনি আপনার সময় কোথায় ব্যয় করবেন, ঠিক আছে? যাই হোক, আপনারা শিক্ষণীয় কাজে আপনাদের সময় ব্যয় করেন, কিছু শিখেন, লাইফে ক্যারিয়ারটা আপগ্রেড করেন। এতদিন পর্যন্ত সিঙ্গাপুরে আমাদের কম্পিউটার ছিল শুধু ইন্ডিয়ান, মায়ানমার, ভিয়েতনাম এই সমস্ত কান্ট্রিগুলো। রিসেন্টলি কিন্তু এই বছর জুন থেকে কিন্তু ভুটান আর লুইস এই দুইটা কান্ট্রি কিন্তু জব মার্কেটে এন্ট্রি নিচ্ছে। তাহলে আপনাকে হিসাব করে দেখতে হবে আরো দুইটা কান্ট্রি থেকে যখন লেবার এন্ট্রি নিবে আমাদের।